নমস্কার বন্ধুরা, রেসিপি অফ চয়েসে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে একটি সুস্বাদু মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি এখানে নিয়েছি ঝিঙের খোসা, কুমড়োর খোসা, আলুর খোসা। আপনারা চাইলে এখানে পটলের খোসাও নিয়ে নিতে পারেন। তো পাঁচ মিশালি সবজির খোসা আমি এখানে যদিও নেইনি, তিন রকম নিয়েছি। আর ঝিঙের পরিমাণটা বেশি আছে, আলু আর কুমড়োর খোসাটা দুটো সমান সমান নিয়েছি। আর এগুলো 10 মিনিট গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে জল ঝরিয়ে নিয়েছি আর মিক্সিং জারে দিয়ে দিয়েছি। আর দিয়েছি একটা কাঁচা লঙ্কা আর একটু একটু আদা, ভালো করে এটাকে পেস্ট করে নিয়েছি। আর এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ ঘি, গাওয়া ঘি দিয়ে দিয়েছি। এবার ঘিটা ভালোভাবে কড়ার মধ্যে চাড়িয়ে নেব। আর এই রেসিপিটা কিন্তু একটু ঝাল ঝাল খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আমি কিন্তু এখানে একটা লঙ্কা, শুকনো লঙ্কা মাঝখান থেকে ফালি করে দিয়েছি। ঘি গরম হয়ে গেছে, এবার আমি ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিলাম। যে পেস্টটা করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। আর একটু অল্প জল দিতে হবে, মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিতে হবে আর খুব ভালো করে এটাকে ফুটিয়ে নিতে হবে। এইভাবে খুন্তি দিয়ে বারে বারে নাড়াচাড়া করতে হবে আর উনুনের আঁচটা মিডিয়ামে রাখতে হবে। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে কিন্তু আমি পোস্ত ব্যবহার করব। পোস্তটা আমি 1 টেবিল চামচ পোস্ত, সেটাকে হালকা, একদম হালকা বাদামি করে ভেজে নিয়েছি। পোস্তটা দিয়ে দিলাম। আর এক মুঠো বাদাম, চীনা বাদাম গুঁড়ো করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর ছোট্ট একটা আলু সেদ্ধ করে রেখেছি, সেটাও হাতে করে ভেঙে এর মধ্যে মিশিয়ে দেব। সব উপকরণ খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আলুটা দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এই রেসিপিটা তৈরি করা যতটা সোজা, খেতেও কিন্তু দারুণ মজার। ভীষণই সুস্বাদু একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। বাড়িতে যদি কেউ তৈরি করেন তাহলে অবশ্যই জানাবেন কেমন লাগলো আজকের আমার এই পাঁচমিশালি সবজি খোসার রেসিপি। বাদাম গুঁড়ো আর কিশমিশ কুচো এর মধ্যে মিশিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে কিন্তু ওভেনটা অফ করে দেবো, আঁচটা নিভিয়ে দেবো। দিয়ে আর আমি এটা ভালো করে ঢাকা দিয়ে